নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে দারুণ স্বাদের একটা সুজির হালুয়া তৈরি হচ্ছে। তো সুজির হালুয়া তৈরি করার জন্য কী কী লাগছে দেখে নিই চলুন। চিনি, সুজি সম পরিমাণ, একই পরিমাণের, ঘি, একটু ফুড কালার আছে, কিশমিশ, কাজু আর দুটো এলাচ আছে। এই দিয়ে আমি তৈরি করব। সাধারণত সুজি সবাই করেন, কিন্তু আমি যেভাবে করি সেইভাবে আজকে দেখিয়ে দিলাম। খেতে দারুণ হয়, লুচির সাথে তো খুব ভালো লাগে। লুচি, পরোটা, রুটি সবের সাথেই সুজি খেতে ভালো লাগে। আমার সবথেকে লুচির সাথে খেতে ভালো লাগে। তো এবারে ঘি দিয়ে দেব। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই জানাবেন, তাহলে আমি খুব খুশি হব, ভালো লাগবে আমার। কাজু আর কিশমিশগুলোকে ভেজে নেব। প্রথমে দেব কাজু। কাজুটাকে ভেজে হালকা যখন লাল হয়ে যাবে তখন আমি কিশমিশগুলো দেব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। কমেন্ট তো একটা আমাদের জন্য খুব জরুরি, অবশ্যই কমেন্ট করবেন। হালকা লাল হয়ে গেছে কাজুগুলো, এবারে কিশমিশটা দিয়ে দেবো। কিশমিশটা যখন একটু ফুলে যাবে তখন এগুলোকে তুলে নেব। হয়ে গেছে ভাজা, মোটামুটি আমার হয়ে গেছে। কিশমিশগুলো দেখুন ফুলে গেছে, এবারে তুলে নেব। এই ঘিতেই এবারে আমি সুজিটা দিয়ে দেব। সুজিটা আমি খুব লাল করেও ভাজবো না, আবার খুব সাদা রেখেও ভাজবো না, মাঝামাঝি মতো আমি ভেজে নেব। সুজি আপনারা তো অনেকেই করেন, সবাই করে, মোটামুটি সব বাড়িতেই, আমাদের বাঙালিদের সব বাড়িতেই সুজি তৈরি হয়। কিন্তু এই রকমভাবে করলে খুব দারুণ হয় খেতে। গুরুদুয়ারের প্রসাদ হিসেবে দেখবেন আটার হালুয়া, সুজির হালুয়া দেয়, দারুণ লাগে কিন্তু খেতে সেই প্রসাদ। অনেকটা সেই রকম হবে। চিনিটা দিয়ে দেব, দিয়ে হালকা নাড়াচাড়া করব। যখন চিনিটা গলে যাবে তখন দেব আমি জল।
ঠান্ডা জল দিয়েছি আমি, গরম জল নয়। সুজিটা একটু সেদ্ধ হবে। নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নেব সুজিটা। আজকে আমি অল্পই সুজি করেছি, বেশি করিনি। জলটা একটু শুকিয়ে গেলে আমি কিশমিশ আর কাজু বাদামগুলো দিয়ে দেব। সুজির জল কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবারে আমি দিয়ে দেবো কিশমিশ আর কাজু। আরেকটু জল শুকাবে। নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার সুজির হালুয়া। কেমন সুন্দর দেখতে হয়েছে দেখুন। দেখতে যেমন খেতেও তেমনি সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আপনারা সবাই এইভাবে একবার করে খাবেন। খুব ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। এবারে এটাকে নামিয়ে সার্ভ করে দেব। একদম রেডি হয়ে গেছে, অসাধারণ দেখতে হয়েছে। খুব ভালো থাকবেন আপনারা। আজ আসি, টাটা।